ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষকে আমি শুধু আমার ইবাদত করার জন্য বানাইছি, দুনিয়াতে পাঠাইছি ইবাদত করে, আমার গোলামি করে জান্নাতের যোগ্য হয়ে যাবে, জান্নাত কিনে নিয়ে যাবে। আমার আগের আওলাদ রাসূল বলে গেছে যে মানুষ ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে, আখলাক সুন্দর করবে, আমল সুন্দর করবে, ইনসানের সমস্ত খারাপ দোষগুলি তার ভেতর থেকে বের করে নেককার মানুষ হবে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ কিভাবে ভালো হবে, মানুষ কিভাবে জান্নাতের যোগ্য হবে, সেটা কালামে পাকে বলেছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছে, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। ও দুনিয়ার মানুষ, খেয়াল করে শোনো, মনোযোগ দিয়ে শোনো। ইন্না ফিল জাসাদি মুদগা, তোমার দেহ তো সুন্দর, হাত পা সুন্দর, অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর, চেহারা সুন্দর, সবকিছুই সুন্দর। মনে রাখো, এই সুন্দর বাহ্যিক সুন্দর, এই সুন্দর সবসময় সুন্দর থাকে না। এই সুন্দরের উপর দুনিয়ার সফলতা নির্ভর করে না। এই সুন্দরের উপর পরকালের সফলতা নির্ভর করে না। আলা ইন্না ফিল জাসাদি মুদগা, খেয়াল করে শোনো, মানুষের দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, ওই গোশতের টুকরা যখন ঠিক হয়ে যাবে, সারা দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক হয়ে যাবে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন অঙ্গ ওই গোশতের টুকরা নষ্ট হয়ে যাবে, দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাবে। চোখ হারাম দেখবে, কান হারাম শুনবে, পা হারামের দিকে যাবে, হাত অন্যায় কাজ করবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হারামের মধ্যে লিপ্ত হবে, অন্যায়ের মধ্যে লিপ্ত হবে।
আর যখন এই গোশতের টুকরাটা ঠিক হয়ে যাবে, চোখ দিয়ে হারাম দেখবে না, কান দিয়ে হারাম শুনবে না, মুখে অন্যায় করবে না, কাউকে কষ্ট দিবে না, হাত দিয়ে জুলুম করবে না, পা দিয়ে হারামের দিকে যাবে না। ও দুনিয়ার মানুষ, জানো সেটা কি? গোশতের টুকরাটা কোনটা? আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো অন্তর। সেটা কি? অন্তর। অন্তর ঠিক, সবকিছু ঠিক। অন্তর পচা, সবকিছু পচা। আমার আগের বক্তা এটাই বলে গেছে। এজন্য অন্তর ঠিক করতে হবে। আগে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে চারটা কাজ দিয়া দুনিয়াতে পাঠাইছে। কয়টা কাজ বলেন? কয়টা কাজ? চারটা কাজ। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহ তাআলা বলেন, তিনি আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে পাঠাইছেন চারটা কাজ দিয়া। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এক নম্বর কাজ, নবীরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া কিতাব তিলাওয়াত করবেন। আমাদের নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে কারীম দিয়েছেন। নবী উম্মতকে কোরআনে কারীম শোনাবেন, কোরআনে কারীম শিখাবেন, কোরআনের তালিম দিবেন। নবীর এক নম্বর দায়িত্ব। দুই নম্বর দায়িত্ব হলো ওয়ায়ুযাক্কিহিম, আত্মাকে পরিশুদ্ধ করবেন, পচা আত্মাকে ভালো করবেন, অন্তরকে ইসলাহ করবেন। মানুষের মধ্যে যে পশুত্ব আছে, খারাপ দোষগুলি আছে, এইগুলি দূর করে মানুষকে সোনালী মানুষ হিসাবে পরিবর্তন করবেন, রূপান্তর করবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসছেন, দুনিয়ার অবস্থা ভালো ছিল না খারাপ ছিল? ওই যুগটার নাম হলো জাহেলি যুগ, আইয়ামে জাহেলিয়া। মানুষগুলি ছিল জাহেল, পশুর মতো মানুষ, পশুর চেয়েও আরো খারাপ। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মতো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর মেহনত করার কারণে আরবের জাহেলি যুগটা, আইয়ামে জাহেলিয়াতটা, আর জাহেল, ওই যুগের জাহেল মানুষগুলি সোনালী যুগের সোনার মানুষের রূপান্তর হয়েছে, ঠিক কিনা?
মেহনত কোথায় হয়েছে?
কোথায় হয়েছে?
অঙ্গ প্রত্যঙ্গে না অন্তরে?
না অন্তরে?
বলেন, মেহনত কোথায় হয়েছে?
বলেন, কোথায় হয়েছে?
অন্তরে মেহনত হয়েছে।
অন্তরে।
আগের ব্যক্তি আছে, আগের আবু বকর ইসলামের আগেও ছিল, উমর ইসলামের আগেও ছিল, উসমান আলী ইসলামের আগেও ছিল, খালিদ ইবনে ওয়ালিদ ইসলামের আগেও ছিল, জাহিলি যুগেও ছিল।
আগের আগের আবু বকর আগেও ছিল, ইসলামের আগেও ছিল, উসমান আলী ইসলামের আগেও ছিল, আগেও ছিল, জাহিলি যুগেও ছিল।
ঈমান আনার পর উমর আগের উমর থাকে নাই, আবু বকর আগের আবু বকর থাকে নাই, উসমান আগের উসমান থাকে নাই, আলী খালিদ ইবনে ওয়ালিদ আগের খালিদ ইবনে ওয়ালিদ আলী থাকে নাই।
উমর আগের আগের থাকে নাই, উসমান আগের উসমান থাকে নাই, আলী আগের
এখন সে একজন আদর্শ মানুষ, ইসলাহওয়ালা অন্তরের মানুষ।
আদর্শ মানুষ,
তারা আমাদের আদর্শ, সাহাবায়ে কেরাম আমাদের আদর্শ।
তারা আমাদের সাহাবায়ে কেরাম
ওরকম ইসলাহ হওয়া লাগবে, যেই ইসলাহ হওয়ার কারণে সাহাবায়ে কেরামের আল্লাহ বলছেন
সাহাবায়ে কেরাম আল্লাহ বলছেন
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহও তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। হওয়া যাবে তো ইনশাআল্লাহ, নিয়ত করতে পারি না।
হওয়া যাবে ইনশাআল্লাহ, নিয়ত করতে পারি না।
তে বলতেছিলাম অন্তরটাকে ইসলাহ করতে হবে।
বলতেছিলাম ইসলাহ কোরআনে কারীমের কথা হিসাবে অন্তর তিন প্রকার।
কোরআনে কারীমের কথা হিসাবে অন্তর তিন প্রকার। কয় প্রকার?
কয় প্রকার?
অন্তরটা তিন প্রকার।
অন্তরটা তিন প্রকার।
আল্লাহ রাব্বুল আলামিন তিনটা অন্তরের কথা কোরআনের তিন জায়গায় বলেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তিনটা অন্তরের কথা তিন জায়গায়।
এক নাম্বার অন্তর হলো নফসে আম্মারা।
এক নাম্বার অন্তর হলো নফসে
ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। আল্লাহ তাআলা বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকে যখন জুলাইখা ডাক দিলেন অন্যায় কাজের জন্য, আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি। যখন জুলাইখা ইউসুফকে নিয়ে কল্পনা করেছে, ইউসুফকে ডেকেছে অন্যায় কাজ করার জন্য, ইউসুফ তো মানুষ, মানবীয় স্বভাব তার মধ্যে আছে, মানবীয় সবকিছু চাহিদা তার মধ্যে আছে, তার মনের মধ্যেও কল্পনা জাগছে।
যখন জুলাইখা কল্পনা মানবীয় স্বভাব তার মধ্যে আছে, মানবীয় চাহিদা তার মধ্যে আছে, তার কল্পনা
যদি কল্পনা না জাগত তাহলে তো ফেরেশতাই হইত।
কল্পনা না জাগতো তাহলে
সম্মান ফেরেশতার বেশি না মানুষের বেশি?
মানুষের বেশি।
কেন?
কেন?
গুনার ইচ্ছা জাগে, গুনাহ করার ইখতিয়ার থাকে, গুনাহ করার ক্ষমতা থাকে, এরপরে যখন সে করে না, এই লোকটা হলো সোনার মানুষ।
গুনার ইচ্ছা জাগে, গুনাহ করার ইখতিয়ার থাকে, গুনাহ করার ক্ষমতা থাকে, এরপরে করে না,
অন্তরে ইচ্ছাই জাগে না, কোনো আগ্রহ নাই, ইচ্ছা নাই, ক্ষমতাও নাই।
ইচ্ছাই জাগে না, আগ্রহ নাই, ইচ্ছা নাই, ক্ষমতাও নাই।
এই লোকটার শ্রেষ্ঠত্ব ওই ব্যক্তির মতো না।
এই মতো না।
ফেরেশতাদের ইচ্ছা হয় না, আগ্রহ হয় না, মানুষের ইচ্ছা হয়, আগ্রহ হয়, এরপরে যখন বাঁচে শ্রেষ্ঠত্ব তার বেশি হয়।
ফেরেশতাদের ইচ্ছা হয় না, আগ্রহ হয় না, মানুষের ইচ্ছা হয়, আগ্রহ হয়, এরপরে বেশি হয়।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। আমি আমার অন্তরের পবিত্রতা ঘোষণা করতেছি না, মনের মধ্যে কল্পনা আসে নাই, মনের মধ্যে চিন্তা আসে নাই, ইচ্ছা জাগে নাই, এটা আমি বলি না। ইল্লা মা রাহিমা রাব্বি, আমার রব যদি আমার প্রতি দয়া না করতেন, আমার আল্লাহ যদি আমাকে গুনাহ থেকে না বাঁচাইতেন, আমি আসলে বাঁচতে পারতাম না। কেন? অন্তর হলো আম্মারাতুম বিসসু, নফসে আম্মারা। অন্তর বারবার খারাপ কাজ করতে আদেশ করে, বারবার খারাপ কাজ করতে বলে। আমার অন্তরও তো এরকম অন্তর, খারাপের কথা বলে না, জাগে না, এমন হয় না। আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় মনের মধ্যে জেগেছে, জাগার পরেও আল্লাহ আমাকে গুনাহ থেকে বাঁচিয়েছে। এটা হলো নফসের একটা প্রকার, মনের একটা প্রকার। সবসময় খারাপের আদেশ করে, মসজিদে যাওয়ার কথা বলে না, নামাজের কথা বলে না, মাহফিলে আসার কথা বলে না, দিন মানার কথা বলে না, কোরআন তেলাওয়াতের কথা বলে না, হারাম থেকে বাঁচতে বলে না, উল্টা হারাম করতে বলে, সুদ খাইতে বলে, ঘুষ খাইতে বলে, অন্যায়ের সঙ্গে জড়াইতে বলে, চোখ দিয়া হারাম দেখতে বলে, হাত দিয়া অন্যায় করতে বলে, পা দিয়া হারামের দিকে যাইতে বলে। এটা হলো নফসে আম্মারা, খারাপ কাজ করার জন্য বেশি আদেশ, সবচেয়ে খারাপ অন্তর এটা। দুই নাম্বার প্রকার হলো নফসে লাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন 29 পারায় বলছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ বলতেছেন যে আমি নফসে লাওয়ামার কসম করছি। লাওয়ামা তিরস্কারকারী অন্তর, এইটা মধ্যম স্তরের অন্তর। অন্যায় করলে তিরস্কার করে, জামাত ছুটে গেছে, মনের মধ্যে ভৎসনা আসে, জামাত কেন ছুটে, আহা এটা কেন হইল, আমি কি করলাম, আমি তো ধ্বংস হয়ে গেলাম, আমি তো হালাক হয়ে গেলাম, আমার তো নামাজ ছুটে গেছে। গুনাহ হয়ে যায়, মনের মধ্যে ভৎসনা আসে, মন থেকে ভৎসনা আসে, মন থেকে তিরস্কার আসে। এটা ভালো লক্ষণ। নেক কাজ ছুটে গেছে, মন থেকে তিরস্কার আসে, নিজের প্রতি তিরস্কার আসে। হাফিজ জি হুজুর তো আজকের সভাপতি, হুজুর অসুস্থ, এই জন্য আমি আসছি। হুজুরকে আপনারা ভালো করে চেনেন না? হুজুর বলেন, জামাত ছুটলে খাবারও বন্ধ করে দাও।
জামাত ছুটলে মনের মধ্যে এমন একটা ভাব আসা, না না আমার জন্য তো খাওয়া বৈধ না, আমার জন্য তো খাওয়া জায়েজ না, আল্লাহর নিয়ামত খাই, আল্লাহর নিয়ামতের মধ্যে ডুবে থাকি আর গুনার সঙ্গে জড়াই, জামাত ছেড়ে দেই, এটা তো আমার জন্য সাজে না, আমার নিজের শাস্তি হওয়া দরকার।
জামাত ছুটলে মনের মধ্যে এমন একটা ভাব আসা, না না আমার বৈধ, আমার জন্য খাওয়া জায়েজ না, আল্লাহর নিয়ামত খাই, আল্লাহর নিয়ামতের মধ্যে ডুবে থাকি আর গুনার সঙ্গে জড়াই, জামাত ছেড়ে দেই, এটা তো আমার জন্য সাজে না, আমার নিজের শাস্তি হওয়া দরকার।
অন্তরের মধ্যে যখন এমন চিন্তা ভাবনা আসবে তখন সেই অন্তরটা নফসে লাওয়ামা হবে।
অন্তরের মধ্যে যখন এমন ভাবনা আসবে,
অন্তরের 3 নম্বর প্রকার সবচেয়ে শ্রেষ্ঠ অন্তর। আল্লাহ রাব্বুল আলামিন এই অন্তরওয়ালা মানুষদেরকে জান্নাতে ইস্তেকবাল করে স্বাগতম জানায়া জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
ইস্তেকবাল করে স্বাগতম জানায় জান্নাত
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন, হে নফসে মুতমাইন্নার অধিকারী ব্যক্তিবর্গরা, 3 নম্বর নফসে মুতমাইন্না, যারা আল্লাহকে রব হিসেবে পায়া খুশি, ইসলামকে দিন হিসেবে পেয়ে খুশি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পায়া খুশি। হাদিসে দোয়া আছে সকাল সন্ধ্যা পড়া, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। সকালে তিনবার, বিকালে তিনবার এই দোয়া হাদিসের মধ্যে আছে। আল্লাহ, আমি তো আপনাকে রব হিসেবে পায়া খুব খুশি, আপনি আমার রব, এই জন্য আমি সন্তুষ্ট। আপনারা কি সন্তুষ্ট? সবাই সন্তুষ্ট? জোরে বলেন। এটা তো বিরাট ব্যাপার। আল্লাহ আমাদের রব, আমি তাতে সন্তুষ্ট, এর চেয়ে বড় আর কি আছে? ওয়াবিল ইসলামি দীনা। 2 নাম্বার, হে আল্লাহ, ইসলামকে আমার দিন হিসাবে পায়া আমি খুব খুশি। এর কি অর্থ? শরীয়ত যা হালাল করেছে, শরীয়ত যা হারাম করেছে, শরীয়ত যা আদেশ করেছে, শরীয়ত যা নিষেধ করেছে, মানি তো অবশ্যই, মানতে পাইরা খুশি, না মানতে পারলে আমি নিজেকে চরমভাবে ভর্ৎসনা করি, অপরাধী মনে করি, আল্লাহর দরবারে যাই, আমি আল্লাহর কাছে কাঁদি, নীরবে কাঁদি, একা একা কাঁদি, আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি তো আমার প্রতি জুলুম করে ফেলেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি দয়া না করেন, আল্লাহ আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমার দুনিয়া হালাক হয়ে যাবে, পরকাল ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আপনি আমার প্রতি দয়া করেন, মায়া করেন। এই দোয়া পড়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ক্ষমা পেয়েছিলেন। দুই নাম্বার বলতেছিলাম, মানুষ খুশি, আমরা তিনটা জিনিসে খুশি। একটা হইলো আল্লাহকে রব হিসাবে পায়া খুশি, দ্বিতীয় কি ইসলামকে দিন হিসাবে পায়া খুশি, তিন নাম্বার ওবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পায়া খুশি। খুশি নাকি সবাই? সবাই খুশি। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিন জিনিসের মাধ্যমে খুশি হওয়ার তৌফিক দান করে। বলতেছিলাম মুতমাইন্নার অধিকারী কারা? যারা এই তিন বিষয়ে খুশি তারা। আল্লাহ তাআলা এই নফসে মুতমাইন্নার অধিকারীদেরকে ইস্তেকবাল করে করে ফেরেশতাদেরকে দিয়ে স্বাগত জানায়া জানায়া জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে মুতমাইন্না অন্তরের অধিকারী ব্যক্তিরা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট অবস্থায় আসো। ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এমন অবস্থায় আসো যে তুমি আল্লাহর প্রতি খুশি, আল্লাহও তোমার প্রতি খুশি। আমি আল্লাহর প্রতি খুশি, এটা তো ঠিক আছে, সবাই খুশি না? আল্লাহ বলতেছেন সাথে আরেকটা গুণ লাগবে, তুমি তো আল্লাহর প্রতি খুশি হবা এটুকু হবে না, এমন আমল করবা, এমন কাজ করবা, এমন ভাবে চলবা, নিজেকে এমন ভাবে গঠন করবা, তুমি তো খুশি আছোই, আল্লাহ তোমার কাজে কর্মে তোমার উপরেও খুশি হবে। আল্লাহ বলতেছেন এমন ভাবে আসো, তুমি আল্লাহর প্রতি খুশি, আল্লাহ তোমার প্রতি খুশি। তাহলে পুরস্কারটা কি? ফাদখুলি ফি ইবাদি, ও দুনিয়ার মানুষ, ও নফসে মুতমাইন্নার অধিকারী লোকেরা, আমার খাস বান্দাদের অন্তর্ভুক্ত হও। আসো আসো, খাস বান্দারা যেখানে আছে সেখানে আসো।
ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো, জান্নাতে প্রবেশ করো। কি বলেন, রাজি আছেন জান্নাতে যাইতে? কাজ কি? তিনটা কাজ। আল্লাহকে রব পায়া খুশি হইতে হবে, ইসলামকে দিন হিসেবে পায়া খুশি হইতে হবে। খুশি, খুব খুশি, খুশি হুজুর খুব খুশি, ইমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হবে, ইমান একদম মজবুত, ইমান আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহ তো এটা বলেন না। আল্লাহ কি বলেন? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। আল্লাহ বলেন, যে ব্যক্তি ঈমান আনে, ঈমান আনার পর নেক আমল করে, তার পুরস্কার দুইটা। আল্লাহ এটা কোথাও বলেন নাই, ঈমান যথেষ্ট। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলছেন, যারা ঈমান আনে, নেক কাজ করে, তাদের জন্য জান্নাত। এজন্য ইসলাম পায়া খুশি, এর অর্থ কি? আরে ভাই, ইসলাম জীবনে বাস্তবায়ন করতে হবে। প্রত্যেকটা কাজ, উঠা বসা চলা ফেরা, প্রত্যেকটা কাজ আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো হওয়া লাগবে। এছাড়া কিন্তু আপনার আমি খুশি, তাহলে আমি খুশি থাকবো সারা জীবন, সবসময় আমি খুশি থাকবো, আল্লাহ আমার প্রতি আর খুশি হবেন না। নিজে খুশি তো ঠিক আছে, এমন কাজ করতে হবে। সাহাবায়ে কেরামের যেমন ঘোষণা আসছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করে রাখছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, খেয়াল করে শোনো, আল্লাহর ওলি যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহর খাস বান্দা যারা, তাদের কোনো ভয় নাই, দুনিয়াতেও কোনো ভয় নাই, পরকালেও কোনো ভয় নাই। সাহাবায়ে কেরামদের ব্যাপারে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আর দুনিয়ার সব মানুষের ব্যাপারে বলছেন আল্লাহর ওলি হয়ে যাও, আল্লাহর হুকুম মানো, আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করো, নবীর তরিকা জীবনে বাস্তবায়ন করো, প্রত্যেকটা কাজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো করো, তাহলে তোমার কোনো ভয় থাকবে না।
তুমি শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবা, তুমি তো ওই আল্লাহ রব্বুল আলামিনের পছন্দনীয় মানুষ হয়ে যাবা, তুমি তো মুতমাইন্না নফসের অধিকারী হয়ে যাবা, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, জান্নাত তোমার জন্য আছে।
শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবা, তুমি তো ওই আল্লাহ রাব্বুল আলামিনের মানুষ হয়ে যাবা, অধিকারী হয়ে যাবা, আল্লাহ হয়ে যাবে, জান্নাত।
জান্নাতের নিয়ামত নিয়ে আলোচনা করলে আজকের রাতে শেষ হবে।
রাতে শেষ।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ বলেন জান্নাতে একবার খালি আসো, একবার খালি আসো।
আল্লাহ বলেন, একবার খালি, একবার খালি,
বান্দা দুনিয়াতে যাই করো, কষ্ট মষ্ট করো, খাও না খাও, আমার হুকুম মানো, আমাকে সন্তুষ্ট করো, জান্নাতে একবার খালি ঢুকো, ঢুকলেই হবে, আর বের হওয়া লাগবে না।
বান্দা দুনিয়াতে যাই করো, কষ্ট করো, খাও না খাও, আমাকে ঢুকো, ঢুকলেই আর বের হওয়া লাগবে না।
খালিদিনা ফিহা আবাদা, সেখানে যে ঢুকবে জীবনে আর বের হবে না। কেমন নিয়ামত জানো? যা চাবা তাই পাবা। আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো আমার নেককার বান্দাদের জন্য, এটা হাদিসে কুদসি, আল্লাহর কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিকে নিসবত করে কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন এমন নিয়ামত সৃষ্টি করে রাখছি, মা লা আইনুন রাআত, দুনিয়ার কোনো চোখ দেখে নাই, দুনিয়ার কোনো চোখ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোনো কান শুনে নাই, কোনো কান এমন কোন নিয়ামতের বিবরণ শুনে নাই। মানুষ অনেক কিছু শুনে না, অনেক কিছু দেখে না, কল্পনা করে অনেক বেশি। জান্নাত কল্পনা করা যায়? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, দুনিয়ার কোনো মানুষের অন্তর জান্নাতের নিয়ামতের কল্পনাও করতে পারবে, জান্নাতের নিয়ামতের কল্পনাও করতে পারবে। এই জন্য কাজ কি? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারেরা, ইসলামে পুরাপুরি ভাবে দাখিল হও, ইসলামে প্রবেশ করো, আংশিক না। নামাজ পড়লাম তো পড়লাম না, একবার পড়লাম আরেকবার নাই, নামাজ পড়ি অন্য ইবাদত করি না, নামাজ পড়ি হারাম থেকে বাঁচি না, নামাজ পড়ি গুনাহ ছাড়ি না, এরকম না।
ইসলামের মৌলিক বিষয় পাঁচটা। এই পাঁচটা বিষয়ের উপর যদি কেউ আমল করে পুরাপুরিভাবে, তাকে বলা যাবে খাঁটি মুসলমান, ইসলামের উপর পুরাপুরি আমল করতেছে। পাঁচটা বিষয়ের এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো আমলে সালেহা, তিন নম্বর মুআমালাত, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর হলো আখলাক। সবগুলি বিষয় যদি ব্যক্তির মধ্যে পুরাপুরি থাকে, তাহলে বলা যাবে এই লোকটা পুরাপুরি সত্যিকারের মুসলমান।